সাকিবাল হাসানের ছক্কা দেখলে জয়ধ্বনি দিত, উল্লাস করত। সজীব ভুইয়া এখন উপদেষ্টা হয়ে সাকিবাল হাসানের মতো মানুষকে অবজ্ঞা করে, অবহেলা করে। সাকিবাল হাসান এগিয়ে গেছে। ছাত্র যুব জনতা সেই সাকিবাল হাসানের নামে এখনো স্লোগান তোলে। সেই সাকিবাল হাসানের পায়ের নখের যোগ্য না। একজন সাকিবাল হাসান জন্ম নিয়েছে বাংলাদেশে, গত চুয়ান্ন বছরের ইতিহাসের রেকর্ড। আকরাম খান বলেন আর যেই খান বলেন, সব খানকে পেছনে ফেলে সাকিবাল হাসান এগিয়ে গেছে। ছাত্র যুব জনতা সেই সাকিবাল হাসানের নামে এখনো স্লোগান তোলে। সেই সাকিবাল হাসানের পায়ের নখের যোগ্য না। যেই ব্যক্তি যেই ব্যক্তি মাঠে গিয়ে বিভিন্নভাবে গণরুমের যখন টিভি দেখতো, তখন এই সাকিবাল হাসানের ছক্কা দেখলে জয়ধ্বনি দিত, উল্লাস করত। সেই ব্যক্তি না পেয়ে পাইসিরে ধন সজীব ভুইয়া এখন উপদেষ্টা হয়ে সাকিবাল হাসানের মতো মানুষকে অবজ্ঞা করে, অবহেলা করে। এটি শুধু জাতির জন্য অপমানের না, এটি সত্যিকার অর্থেই যদি বলি, যারা আন্দোলন করেছেন চব্বিশের, সবার জন্য অবমাননাকর যে আমরা সাকিবাল হাসানের মতো একজন মানুষকে বিভিন্নভাবে বঞ্চিত, অবহেলিত এবং বঞ্চনার শিকার করছি। সেই সাথে একটা কথা আমরা তুলে আনতে চাই, এই যে অথর্ব যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা সজীব ভুইয়া, এই সজীব ভুইয়া কিভাবে বলে যে প্রয়োজনে ক্রিকেট বন্ধ করে দেবো, ক্রিকেট নিষিদ্ধ করে দেবো, এই বলার উদ্ধত্ত সে কোথায় পায়? বিশ্বে বাংলাদেশ যতটা আলোচিত হয়েছে যতগুলো কারণে, তার মধ্যে একটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেট। বাংলাদেশের ক্রিকেট যদি না থাকতো, এই সজীব ভুইয়াদেরকে, এই অমুক তমুকদেরকে কোনোদিন বাংলাদেশ রিপ্রেজেন্ট করতে পারতো? সেই বাংলাদেশের রিপ্রেজেন্টার সাকিবাল হাসানকে নিয়ে অবমাননা করে এই জায়গাটা তৈরি করছে, কারণ তারা বাংলাদেশকে অপমান করতে চায়, বাংলাদেশের স্বাধীনতাকে অপমান করতে চায়। যে কারণে সজীব ভুইয়ারা সাকিবাল হাসানকে অপমানের মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিতে চায় যে আমরা আগামী দিনগুলোতে সংবিধানকে অপমান করব, জাতীয় পতাকাকে অপমান করব, আমাদের রাষ্ট্র স্বাধীনতা সার্বভৌমত্বকে অপমান করব, জাতিকে অপমান করব। সেটির প্রস্তুতি তারা নিচ্ছে, তার উদাহরণ দিচ্ছে।